হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য থাকছে হেলদি একটি রেসিপি, ফ্রেশ vegetable salad. তার জন্য আমি নিয়েছি কচি একটি শসা, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, টমেটো, সালাদ পাতা ইত্যাদি। আর এগুলো সবই হচ্ছে সিজনাল সবজি। আমি সাজেস্ট করব আপনারা বেশি বেশি সবজির সালাদ খাবেন, তবেই আপনারা সুস্থ থাকতে পারবেন। তো ভাইয়া, আপনারা কে কেমন সবজি খেতে ভালোবাসেন এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ অথবা না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি উপভোগ করুন Eyakafi recipe A to Z চ্যানেলে। তো চলুন বন্ধুরা, ঝটপট তৈরি করে নিই আপনার আমার পছন্দের রেসিপিটি। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেলেছি মজাদার healthy salad recipe. আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আমাদের Eyakafi recipe A to Z চ্যানেলে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।